এই লোকটার ছেলেটার নাম হলেন ওসমান হাদি। তার মায়ে আজকে সাংবাদিকদের সামনে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলছে, বাংলাদেশের গভর্নমেন্ট, গোটা বাংলাদেশ যদি আমার পায়ের নিচে বিছিয়ে দাও, গোটা বাংলাদেশের স্বর্ণ মুদ্রা যদি তোমরা আমার মায়ের নামে দাও, আমার ওসমান হাদির মতো একটা সম্পদ তোমরা তোমার এই মাকে কোনোদিন দিতে পারবা না। এই ওসমান হাদির মা কান্নায় আত্মনাদ, জমিন পর্যন্ত ভারী হয়ে গেছে, আসমান পর্যন্ত ভারী হয়ে গেছে। ওসমান হাদির একটা ছোট্ট সন্তান, মাত্র বয়স তার তিন থেকে চার। প্রতি রাত মায়ের কাছে আবদার করে, মা একবেলা বাবাকে না দেখলে থাকতে পারি না, আজ বাবা চার দিন পাঁচ দিন থেকে নাই, বাবা আমার কোথায় গেছে? এই বাচ্চাটা এখনো জানে না যে তার বাবা মৃত্যুবরণ করেছে। এই বাচ্চাটাকে এখনো ঘুমিয়ে পাড়ানো হয়েছে। এই বাচ্চাটা ঘুম থেকে উঠার পর যখন আব্বু বলে ডাক দিবে, তার আব্বুকে দেখতে পাবে না। এই বাচ্চাটার কান্নার আওয়াজ বাংলার জমিনে কে মিটাবেন? জোরে বলুন ঠিক না? ওসমান হাদির একজন যুবতী, একজন স্ত্রী, অল্প বয়সের একজন মহিলা বিধবা হয়ে গেলেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই বোনটার জন্য আমি মাহফিলের পক্ষ থেকে সেলুট জানাই, আমি সালাম জানাই। বলে কেন? বলে বহুত মহিলা দেখছি কোনো কিছু হইলেই সাংবাদিকদের সামনে এসে লাইফে ঘোষণা দেয়। ওসমান হাদির স্ত্রী জেনারেল পড়ুয়া একজন মহিলা আজ পর্যন্ত সাংবাদিকদের সামনে খোলা মেলায় শরীরে আসে নাই এবং সাংবাদিকদের সামনে সম্মিলন করে নাই। তিনি বলেছেন, বরং আমার স্বামী যদি শহীদ হয়ে যায় তো কিয়ামতের ময়দানে আমি তার বিবি শহীদের একজন স্ত্রী হয়ে যাব। একটু জোরে আল্লাহু আকবার বলে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, কে জবাব দিবে, কে ভার নিবে এই এতিম বাচ্চাটা? বাংলাদেশের গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসে গতকালকে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিতে তিনি বলেছেন, তিনি একটা সুন্দর কথায় বলেছেন, একজন বয়োবৃষ্ঠ মানুষ ডক্টর ইউনূস, তিনি আর কি করবেন, ভাঙ্গা দেশের দায়িত্ব নিছেন, এমন অন্তিম মুহূর্তে একটা দেশের দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূস, সামাল দিতে পারে না, বিভিন্ন মহলের চাপ, বিভিন্ন দলের চাপ। জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই দেশটা খোলা খাম্বার মতো হয়ে গেছে। একেবারে ব্যাংকে মানুষ দশ হাজার টাকা সিরিয়ালে যায় নিতে পারত না। ডক্টর ইউনূসে দেশের হাল ধরার পর এই ছয় মাস নয় মাসের মধ্যে আমার বাংলাদেশকে আবার স্বাভাবিক করে নিয়ে আসতে পেরেছে।
কথা বলেন ঠিক না? ভালোটা ভালোই বলা লাগে। ডক্টর ইউনূসে গতকালকে সান্ত্বনা দিয়ে বলছে, ওসমান হাদির পরিবার, ওসমান হাদির স্ত্রী, ওসমান হাদির সন্তানের দায়িত্ব এদেশের রাষ্ট্রভার নিয়েছে। এই জন্য আমরা দেশের সরকারকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে একটা এতিম পরিবারের জিম্মাদার এদেশের রাষ্ট্র নিয়েছে। একটু জোরে কর আল্লাহু আকবার। তবে এই রাষ্ট্রের যারা নায়ক, এই রাষ্ট্রের যারা পরিচালক, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, স্বরাষ্ট্র যিনি মন্ত্রী, তার কাছে আমাদের একটা দাবি, উপদেষ্টাকে একটা দাবি জানাই, সেটা হলো একজন খুনের আসামি দিনের বেলায় খুন করার পরে, হত্যা করার পরে রাত্রের মধ্যেই তিনি ভারতে পালিয়ে গিয়ে লাইফে কথা বলে, তাহলে এদেশের প্রশাসন কি করে? জোরে বলুন ঠিক কিনা? এরা যদি বারবার অপরাধীরা যদি খুন করে আবার পাশের দেশে যায় আত্মগোপন করে, তাহলে এদেরকে, প্রশাসনদেরকে আমরা বলতে চাই, আপনারা আপনাদের জায়গায় সতর্ক অবলম্বন করুন। জোরে বলুন ঠিক কিনা? সন্ত্রাসীরা যেন কোনো জায়গায় যেন চান্স না পায়, আর যেন হাদি উসমানের মতো কোনো মায়ের বুককে খালি না করতে হয়, আর যেন উসমান হাদির মতো কোনো ভাইকে যেন মরতে না হয়। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? এই সন্ত্রাসীরা তারা থেমে নাই, এখনো তারা বলতে আছে। এরপরে টার্গেট আর সিরিয়াল রাখছে হাসনাতের উপর। জোরে বলেন কার উপর? প্রতিটি ছাত্রকে এইভাবে ধরবে আর গুলি করে মারবে, আর এদেশের প্রশাসন দেখে দেখে থাকবে। এটা হয় না বাজার, এটা আমাদের সন্তান, এদেরকে জিম্মাদার, এদেরকে হেফাজত, এদেরকে সংরক্ষণ করার দায়িত্ব এদেশের প্রশাসনের। একটু জোরে বলুন ঠিক কিনা? আমি আমার ভাইদের কাছে আমি স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, আজকে কোরআনের মাহফিলে ওসমান হাদির ভাইয়ের জানাজা নামাজ আগামীকাল হবে। বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় জানাজা নামাজ হবেন ওসমান হাদির জানাজা নামাজ। একটু আমিন কর। আমরা জানাজা নামাজে অ্যাটেন্ড না করতে পারলেও আমরা এখান থেকে দোয়া করব, কারণ ওসমান হাদি একজন শহীদ, রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে। একজন শহীদের জন্য দোয়া করলে আমাদেরও কপাল খুলতে পারে। একটু জোরে বলুন ঠিক কেন? আমরা দোয়া করব না ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সবার দোয়াগুলো আল্লাহ যেন তার কবরে পৌঁছায় দেয়, এবং সেই শহীদ পরিবারের আত্মীয় স্বজন, বিশেষ করে তার মা, তার সন্তান, তার স্ত্রীকে সবর করার তৌফিক দান করে। একটু আমিন করে। সবাই হাত তুলে একটা জোরে আল্লাহু আকবার বলেন। জোরে হাত তুলে হাতটা টনটন করে রাখেন, একটা হাতটা উঁচু করে দিয়ে বজ্র কণ্ঠে আওয়াজ দিয়ে একটা আল্লাহু আকবারের আওয়াজ দেন। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যুব সমাজ, আমি ডাইরেক্ট এখন আলোচনা করব, কথার প্রেক্ষাপটে আমি আলোচনা নিয়ে আসলাম। একটু জোরে বলেন আমিন। আমার নবী বলছেন, আল্লাহ আমি হাফ খুশি হাফ বেজার। কয় কেন? কয় আমি একাই মেরাজ করলাম আর আমার উম্মতেরা তো মেরাজ করলো না, এই জন্য আমি বেজার। আর একটাই খুশি যে আপনি আমাকে আকাশে উঠাইয়া সাতাশ বৎসর আপনার কাছে রাখলেন।
একটু জোরে কর। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব আপনি জানেন, আমি জানি আপনি এই কথাই বলবেন, এই জন্য সেই জিনিসের ব্যবস্থা করে রাখছে। বলে কি? এবার শোনার পর জোরে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব আমি আপনাকে বাইতুল্লাহ থেকে উঠাইয়া আপনাকে আমি একবার আকাশে দেখা করছি মেরাজের নামে। মেরাজ অর্থাৎ সাক্ষাৎ, দিদার আল্লাহর সাথে। আমি আপনাকে একবার উঠাইয়া আমি আপনার সাথে আসমানে দেখা করছি, আপনার উম্মতের জন্য এমন একটা মাধ্যম দিয়ে দিলাম, নামাজ। নামাজ নামের সেজদায় যখন আপনার উম্মতেরা যাইয়া পড়বে, তখন আমি আল্লাহ আসমান থেকে নিজেই যাইয়া আপনার বান্দাদের সাথে আমি মেরাজ করব। একটু জোরে আল্লাহু আকবার বলেন। আজান শুনে মসজিদে যাও, আজান শুনে মসজিদে যাও, ওহে মুসলমান, নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। নামাজ যদি হয় রে তোমার সহি সুন্দর খাঁটি, জীবন তোমার হবে সুন্দর, হবে পরিপাটি। এই কলিজার টুকরো যুবক, তোরা আজকে কাঁদবি, তোদের কাছ থেকে আমি একটু ওয়াদা নেব, আগামীকাল ফজর থেকে নামাজ পড়বি, তোদের জীবনের জীবনের দরজা খুলে দিবে, উন্নয়নের দরজা খুলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে। চিৎকার দিয়ে জোরে বলো ঠিক কেনা? কোন ভাষা দিয়ে বলবো বাবা? নামাজ পড়লে দুনিয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নামাজিদের জন্য পাঁচটা পুরস্কার আল্লাহ জমা রাখছে। একটু জোরে কর। দুইটা পুরস্কার দুনিয়াতে পাবেন, আর তিনটা পুরস্কার মরণের পরে পাবেন। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে কইবেন, এবার সুবহানাল্লাহ জোরে বলবেন। নবী পাক বলেন, যদি কেউ আশ্চর্য ঘটনা শুনে একবার অন্তর থেকে সুবহানাল্লাহ বলে, তো আল্লাহ তাআলা তার নামে জান্নাতে একটা গাছ রোপণ করে দেয়। কথা হবে তো ইনশাআল্লাহ। আমি বারোটার এক মিনিট পার করব না, আমার সভাপতির কাছে অনুমতি নিয়ে। এক মিনিট পার হবে না, কারণ কারণ আমার ওয়াজ আগে না, আমার নামাজ আগে। কথা কন ঠিক কেনা? ওয়াজ করতে গিয়ে যদি নামাজের কাজা হয়, কিয়ামতের দিন সভাপতিকে বাঁধবে, আমাকেও বাঁধবে। কথা কন ঠিক কেনা? বলবে এই বক্তা এদিকে আয়, তোরে পিটাই তক্তা বানাই। কথা কন ঠিক কেনা? এই জন্য আমাদের নামাজ আগে না ওয়াজ আগে বলেন? একটু জোরে বলেন, নামাজ আগে না ওয়াজ আগে? ছোট্ট একটা সঙ্গীত বলি, একটু ঠিক বেঠিক বলিয়েন, যুব সমাজ ঠিক বেঠিক বলবেন না? যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা।
কিরে চ্যাংড়া ব্যাংড়া কথা নাই তো? যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি। জোরে কন্যা বাজান, মহিলারা না শুনতে পাও। যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের ডাবল নানি। এবার আসুক কবরে মজা দেখাবে, এবার আসুক কবরে গুতা খাবে। যজন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি। ঠিক কেনা বলে? নামাজ নাই তার ঈমান নাই, নামাজ আছে তার ঈমান আছে। জোরে বলো ঠিক কেনা? কোন লোক যদি কয় হুজুর আমার সব ভালো, নামাজ পড়ি না, আমার ঈমান ভালো, ওটার মতো বেঈমান আর বাংলাদেশে কেউ নেই। ওটা এক নাম্বার বদমাইশ। নামাজ না পড়লে ঈমান, কথা কন ঠিক কেনা? আগে নামাজ, নামাজ আগে বাজান, নামাজ পড়বো তো ইনশাল্লাহ। সব কাজের আগে আগে নামাজ। মা বোনেরা শুনে নেন, আপনার জীবনের যত কাজ আছে সব জীবনের কাজের একটাই হলো আগে নামাজ। আগে কি? আগে নামাজ। আগে কাজ না, আগে নামাজ। আগে চাকরির ফাইল লেখার সই না, আগে নামাজ। সুবহানাল্লাহ বল। আগে তরকারি রান্না না, আগে নামাজ। আগে সন্তানকে দেখাশোনা না, আগে নামাজ। আল্লাহু আকবার বলেন। নামাজ পড়বেন, সব কাজের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। একটু আমিন কর। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে বোঝানোর জন্য বলি, বলবো? জোরে বলেন, বলবো? সময় আছে? এটা ছোট বাচ্চা তার মা সন্তানকে নামাজের শিক্ষা দিচ্ছে। ছোট্ট বাচ্চা বলছে, আম্মা আমি আমার আল্লাহকে দেখতে চাই। সুবহানাল্লাহ। মা বলে, এখন যদি বলি আল্লাহকে দেখা যাবে না, তো এই ছেলেটা তখন আল্লাহকে অস্বীকার করে ফেলবে। বলছে, বাবা আল্লাহকে দেখবি? কয় হ্যাঁ। তাহলে নামাজে দাঁড়াইতে হবে, আল্লাহকে দেখা যাবে। একটু জোরে কর। ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলে, মা নামাজ পড়লে কি লাভ হয়? ছোট্ট বাচ্চাকে সান্ত্বনা দিয়ে মা বলতেছে, বাবা নামাজ পড়লে না আল্লাহ তোমাকে মিষ্টি খাওয়াবে। কি খাওয়াবে? মিষ্টি খাওয়াবে। ছোট্ট বাচ্চা কয়, তাহলে মিষ্টির লোভে তো নামাজ পড়া লাগে। বাচ্চাটা নামাজে দাঁড়াইছে, মা শিক্ষা দিয়েছে দুই রাকাত নামাজ এইভাবে পড়বি, আস্তে আস্তে নামাজ পড়বি, নামাজের সালাম ফেরার পর পিছনে দেখবি আল্লাহ তোর জন্য মিষ্টি রাখছে। একটু জোরে কর। বাচ্চাটা দুই রাকাত নামাজ মা যেভাবে শিক্ষা দিয়েছে ওইভাবে নামাজ পড়ার পর পিছনে সালাম ফিরে দেখে ঠিক একটা মিষ্টির টোপলা। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় ওয়াক্তে নামাজে কয়, না না মা, যে মিষ্টি পাইছি আর নামাজ ছাড়া যাবে না, আর সামনে ওয়াক্ত কি? কয় আসর। কয় তাড়াতাড়ি আমাদের সময় শিখাই দিও। আবার আসরের নামাজের পর মিষ্টি। এইভাবে নামাজ পড়তে পড়তে এরকম চল্লিশ দিন পার হয়ে যাচ্ছে। একদিন তার মা অজান্তে মিষ্টি দিতে পারে নাই, সন্তানকে নামাজের ভিতরে মিষ্টি দিতে পারে নাই। আল্লাহ তাআলার কাছে মা দোয়া করছে, আল্লাহ আমি তো অন্য জায়গায় আসছি, আমার সন্তান নামাজের পরে মিষ্টি না পাইলে তাহলে নামাজের প্রতি তার অস্বীকার হয়ে যাবে, আপনার প্রতি তার অনেক কিছু খারাপ দৃষ্টি হয়ে যাবে। আল্লাহ আমি তো এতদিন তোমার রবের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমি মা চেষ্টা করলাম, আজকে এক ওয়াক্ত দিতে পারি নাই, আজকের দিনটা তুমি তোমার পক্ষ থেকে চালাই দিও। একটু জোরে কর। সন্তান আজকের নামাজ পড়ছে, মা চলে আসছে, সন্তান মায়ের দিকে তাকাই খালি কান্দে। সুবহানাল্লাহ কোন। মা মনে মনে চিন্তা করে আজকে মনে হয় মিষ্টি পায় নাই আমার ছেলে, এই জন্য মনে হয় কান্দে। সন্তান ডাক দিয়ে বলে, মা তুমি আমাকে পেটে ধারণ করছো মা, আমি তোমার সন্তান, আমি চিনবো না তো কে চিনবে তোমাকে মা? তুমি এতদিন যাবত তোমার পকেটের টাকা খরচ করে মিষ্টি দিয়েছো আমাকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আজকে এমন মিষ্টি পাইছি মা, যা চল্লিশ দিনের মিষ্টির স্বাদ আজকের আলাদা স্বাদ। একটু জোরে কর। মা মনে মনে করছে যে আজকে মনে হয় কোনো মিষ্টি টিষ্টি কেউ দিল নাকি। সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা আর কোনদিন নামাজের পরে আমার পিছনে মিষ্টি দেওয়া লাগবে না, নামাজের মধ্যে এমন মজা পাইছি আর মিষ্টি লাগবে না, আজকে থেকে নামাজের মধ্যেই আমি নামাজের তৃপ্তি পেয়ে মজা পেয়েছি। জোরে কন আল্লাহু আকবার। আদর্শ মা কাকে বলে? এই মায়েরা, একটা আদর্শ সন্তান যদি দুনিয়াতে রেখে যান তাহলে মা বাবার জন্য বড় কল্যাণ, মা বাবার বড় ভাগ্য। একটু জোরে বলুন ঠিক কেন? এই যে কয়েকগুলো ছেলে আজকে হাফেজ হইল, তাদের মাথায় পাগড়ি পড়লো, এই বাচ্চাগুলোর মা বাবা কারা? আহা, এদের ভাগ্য কত বড় জানে? হাদিসে আছে যে এদের বাবা মার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একটা নূরের তাজ পরাবে, এই নূরের তাজের আলোতে গোটা কিয়ামতের ময়দান ঝলমল করবে। একটু জোরে কর। একজন কোরআনের হাফেজকে আল্লাহ তাআলা কি সম্মান দিবে জানে? একজন কোরআনের হাফেজকে বলা হবে, তুমি তো জান্নাত যাবে যাবে, তোমার পরিবার পরিজনের আত্মীয় স্বজন মাদ্রাসা মসজিদের তোমার যারা ভালোবাসার মানুষ তাদের দশ জনকে জান্নাতের সুপারিশ করার যোগ্যতা আল্লাহ তাআলা দিয়ে দিলাম। একটু জোরে কর। তাহলে এই কোরআনের হাফেজদের অধিকার সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, এদের সম্মান করা আমাদের দরকার আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? আল্লাহ আমাদের কোরআনের হাফেজদের সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুন, একটু জোরে বলেন আমিন। আর অল্প সময় আছে, আমার দিকে তাকান, সামনে এখন কাঁদবেন, চোখের পানি ফেলবেন। আমি বলছিলাম বা বলবো, যারা নামাজ পড়বে তাদের জন্য দুনিয়ায় তিন দুইটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখছেন, প্রতিনিয়ত এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য, ওয়াজের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, আর সেই অপেক্ষায় থাকবেন। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না।